ভারতবর্ষ, যাকে হিন্দু ধর্মে বলা হয়েছে দেবভূমি, এক অদৃশ্য আধ্যাত্মিক রহস্যের চাদরে মোড়া এই দেশ, যেখানে প্রতিটি পাহাড়ের কোলে, মন্দিরের গর্ভগৃহে লুকিয়ে আছে অনেক পৌরাণিক ইতিহাস, যা আজও সবার অজানা। হিমালয় থেকে কন্যাকুমারী পর্যন্ত এমন সমস্ত রহস্য লুকিয়ে রয়েছে যা জানলে সত্যিই অবাক হবেন। রহস্যের এই পথে হেঁটেই spiritual mystery র সাথে ভার্চুয়াল ভ্রমণে চলুন জেনে আসা যাক সেই সমস্ত অজানা কাহিনী, যার পরতে পরতে রয়েছে অজানা আর বিস্ময়ের গন্ধ। spiritual mystery চ্যানেলে সকলকে আমার হার্দিক শুভেচ্ছা। এখানে প্রথম যে বিষয়টি নিয়ে আমি শুরু করব সেটি হলো দশমহাবিদ্যা। বিষয়টি এতটাই বড় যে একটি পর্বে আদি শক্তির দশটি রূপকে বর্ণনা করা সম্ভব নয়। এছাড়াও দশমহাবিদ্যার সাধনা, তার সাথে নবগ্রহের সম্পর্ক এবং নয়টি ভৈরব, এই সব কিছু বিষয়কে বিস্তারিতভাবে বর্ণনা করার জন্য এগুলিকে বেশ কিছু পর্বে ভাগ করা হয়েছে। তাই আমার একটি একান্ত অনুরোধ আপনাদের কাছে, ভিডিওগুলি স্কিপ না করে শেষ অবধি দেখুন, কেননা এমন কিছু কথা হয়তো থাকতে পারে যেটির সাথে পরবর্তী ভিডিওর সম্পর্ক আছে। অনেক নতুন কিছু ইন্টারেস্টিং বিষয় আসতে চলেছে পরের সব পর্বে। যদি ভিডিও বা তথ্যগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব আর শেয়ার করবেন, যাতে অন্যরাও এটি দেখার বা জানার সুযোগ পান। খুব তাড়াতাড়ি আসছি আমার প্রথম পর্ব নিয়ে, যেখানে বর্ণিত আছে দশমহাবিদ্যার আবির্ভাবের কাহিনী। চোখ রাখুন spiritual mystery চ্যানেলে।